এই Dora কেকটা খেতে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে আর বানানোও খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন এইরকম করে Dora cake বানিয়ে। Dora cake বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। আর ডিমটা মানে কেকটা বানানোর আধা ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বাইরে বের করে রাখবেন। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 0.75 কাপ চিনি। চিনি আর ডিমটাকে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিতে হবে, মানে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ কিন্তু আপনাদের ডিমের সঙ্গে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে আর ডিমটাও কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। দেখুন ওপরে এইরকম একটা ফেনা ফেনা ভাব আসবে, মানে ডিমটা খুব সুন্দর মতো ফেটানো হয়ে গিয়েছে। আর চিনিটাও কিন্তু খুব ভালো মতো আমার গলানো হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো সাদা তেল। হাফ কাপেরও আমি কম সাদা তেল দিয়েছি। তেলটাকেও কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই তো তেলটাকেও কিন্তু আমি খুব ভালো মতো করে দেখুন ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি, মেশানো আমার হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, মানে হাফ টেবিল চামচেরও কম বেকিং সোডা আর হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার এই তিনটে উপকরণকে খুব ভালো মতো ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব 1.5 কাপ মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। আমার ময়দাটা যেহেতু আগে থেকে চালা ছিল সেই কারণে কিন্তু আমার চেলে নেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো লিকুইড দুধ। পরবর্তীতে আপনাদের যদি মনে হয় লিকুইড দুধ লাগবে তাহলে কিন্তু অ্যাড করে দিতে পারেন। ফার্স্টে আমি অল্প একটু লিকুইড দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর দুধটা কিন্তু গরম দেওয়া যাবে না আর ফ্রিজে ঠান্ডা দেওয়া যাবে না, রুম টেম্পারেচারে থাকা দুধটা ব্যবহার করবেন। আমার টোটাল কিন্তু হাফ কাপ মতো দুধ লেগেছিল। এই তো দুধটাকে কিন্তু খুব সুন্দর মতো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘন হবে না আবার খুব বেশি পাতলা হবে না, সেই বুঝে আপনারা কিন্তু দুধটা ব্যবহার করবেন। দেখুন একদম পারফেক্টলি কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম রাখতে হবে। আমার Dora cake বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এরকম করে মুছে নিতে হবে। তেল ব্রাশ করে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট টিস্যু পেপার দিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার হাতাতে করে কিংবা আপনারা যে কোনো চামচে করে কিংবা মেজারমেন্টে মেপে কিন্তু আপনারা এইরকম করে অল্প অল্প করে ব্যাটার দিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে বন্ধ করে রাখলেই কিন্তু কেক একদম রেডি হয়ে যাবে।
গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন না, হাই ফ্লেমে রাখলে ওপর দিয়ে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসের আঁচটা কিন্তু একদমই লো ফ্লেমে রাখবেন। আমার একটা কেক হয়ে গিয়েছে আর খুব সুন্দর মতো দেখলে বুঝতে পারবেন কালার কিন্তু চলে এসেছে। আমি আবারও টিস্যু পেপার দিয়ে খুব ভালো মতো মুছে নিলাম আর আবারও কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে। উল্টো সাইডে আমি সামান্য একটু উল্টিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দেখুন এক এক করে সমস্ত কেকগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম। প্যানকেকটা বানানো যেমন সহজ, খেতে তো ভীষণ টেস্টি হয়। আপনারা চায়ের সঙ্গে কিংবা বাচ্চারা কিন্তু খুব খেতে ভীষণ ভালোবাসে। এই তো যেহেতু এটা Dora cake বানাচ্ছি সেই কারণে আপনারা এইরকম মাঝখানে নিউটেলা কিংবা চকলেটকে গলিয়ে দিতে পারেন। আমি এখানে কিছু ডেয়ারি মিল্ক চকলেট গলিয়ে নিয়েছিলাম। এবার একটার ওপর দিয়ে আর একটা খুব সুন্দর মতো করে সেট করে নিয়েছি। এভাবে কিন্তু খেতে বাচ্চারা বেশি ভালোবাসে। এক এক করে সমস্ত কেকগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়ে এইরকম দুই ভাগে ভাগ করে নেব। এই তো আমি কিন্তু দুই ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে না? আর কেকগুলো কিন্তু খুব সুন্দর মতো করে রেডিও হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত কেকগুলো আমি সেমভাবে রেডি করে নিয়েছিলাম। আর এভাবে কিন্তু চকলেটটা দিলে খেতে যেমন ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। আমার এই ডোরা কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়।